আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ হুররাম আংটি কালেকশন দেখাবো। এগুলো অষ্টধাতুর হুররাম ডিজাইনের আংটি কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম ইউনিক। আর হুররাম হচ্ছে আমাদের রাসু জুয়েলার্সের সিগনেচার আইটেম। এটা কিন্তু আপনারা সচরাচর অন্য জায়গায় কিন্তু এত অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কাছে যতটা আছে। তবে মাঝখানে আমাদের স্টক কমে গিয়েছিল, আপনাদের জন্য আমরা আবার প্রোডাক্ট রিস্টক করেছি। কিন্তু এখন আমরা আপনাদেরকে ধামাকা অফারে দিব এই আংটিগুলো। আঠাইশশো টাকার অষ্টধাতু এবং ল্যাবমেট স্টোনে তৈরি করা হুররাম আংটিগুলো আপনারা এখন নিতে পারবেন অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। মাস জুড়ে থাকবে অফার। তো অফারে আপনারা যদি নিতে চান এই আংটিগুলো অবশ্যই চলে আসবেন রাসু জুয়েলার্সে। আর দেরি কেন, আমি আপনাদেরকে কিন্তু একদম আমাদের সিগনেচার যে আইটেমটা আছে অষ্টধাতুর সাথে সমন্বয় করে ল্যাবমেট স্টোন দিয়ে তৈরি করা হুররামের আংটিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর। আর অষ্টধাতু কিন্তু গোল্ডের মতোই, অষ্টধাতু গোল্ডের মতো, এটা চাকচিক্যটাও কিন্তু গোল্ডের মতোই। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা আঠাইশশো টাকার আংটিটা কিন্তু আপনারা মাত্র পঁচিশশো টাকায় নিয়ে নিতে পারছেন। আমি যেটা বলছিলাম যে অষ্টধাতু কিন্তু স্বর্ণের মতোই, তবে অষ্টধাতুটা সেল করা যায় না, স্বর্ণটা সেল করা যায়, এই হচ্ছে পার্থক্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি এই অষ্টধাতু এবং ল্যাবমেটে তৈরি করা হুররামের আংটি যদি একশো পিস লাগে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে কালেকশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। অষ্টধাতুর আরও স্কোয়ার শেপেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর আংটি আমাদের কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেকটা হুররাম প্যাটার্নেরই সুলতানি আমলের ডিজাইন। তো এই কালেকশনগুলো হচ্ছে পার পিস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আঠাইশশো টাকার আংটিগুলো আমরা আপনাদেরকে পঁচিশশো টাকায় দিচ্ছি। আমি সিঙ্গেল সিঙ্গেল এক পিস এক পিস করে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ, প্রাইস কিন্তু সিমিলার, মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বাজেট থাকলে নিতে পারবেন। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন এগুলো কত সুন্দর। আপনারা চাইলে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজন কাপল রিং সেট করে নিতে পারবেন। দেখা গেলো ভাইয়াকে এরকম স্কোয়ারের মধ্যে আপনার গ্রিন পাথর দিয়ে বানিয়ে দিলেন, যেহেতু ছেলে মানুষ স্বর্ণ পড়তে পারে না, আমাদের ইসলামে নিষেধ, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই যে রূপা বা হচ্ছে অষ্টধাতু দিয়ে কিন্তু তৈরি করে দিতে পারবেন। অষ্টধাতু তো যেহেতু গোল্ড থাকে, রূপা দিয়ে করে নিতে পারবেন। তো আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। পার আংটির দাম পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাবো, দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা আংটি কিন্তু খুবই সুন্দর। পার পিস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বাজেট থাকলে এই কালেকশনগুলো নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, পঁচিশশো টাকা। আমি এরপরে কালেকশনটা একটু দেখাবো, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, নাইস। এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে রাসু জুয়েলার্সে। রাসু জুয়েলার্স কিন্তু হচ্ছে সোনা, রূপা, তারপরে হীরা, সব কিছু, রত্নপাথর, সব কিছুর একটা মিশেল। আপনারা এখানে আসলে এক ছাদের নিচে কিন্তু সব কিছু পাবেন। তো আমাদের নিচতলা একটা শোরুম আছে, আমাদের দোতলা একটা শোরুম আছে চাঁদনি চকের। আপনারা কিন্তু দুইটা শোরুমে আসলে কিন্তু আমাদের কাছ থেকে সব ধরনের গয়না আইটেম কিনতে পারবেন। আপনারা ধরেন বিয়ে, আপনাদের বিয়ে শাদী বা কাউকে গিফট দিতে চাচ্ছেন, আমাদেরকে বাজেটটা যদি মেনশন করেন তাহলে আমরা কিন্তু আপনাদেরকে সলিউশন দিতে পারবো যে এই টাকার মধ্যে এই জিনিসটা কিনলে আপনাদের ভালো হবে। আর আমাদের এখানে কিন্তু গোল্ড কিন্তু একদম pure gold, twenty one K D M যেগুলো একুশ ক্যারেটেরগুলো টোয়েন্টি ওয়ান কেডিএম হলমার্ক করা থাকবে এবং বাইশ ক্যারেটগুলো থাকবে নাইন ওয়ান সিক্স লেখা। আর এই অষ্টধাতু, অষ্টধাতু কিন্তু সোনা রূপা সহ আটটা ধাতু সংমিশ্রণে তৈরি করা দারুণ একটা ধাতু, যেটা কিন্তু স্বর্ণের মতো। তবে স্বর্ণটা সেল করা যায়, এটা সেল করা যায় না। তো আমি আপনাদেরকে দারুণ দারুণ সব কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমাদের Family and friends এবং রাসু জুয়েলার্স আলহামদুলিল্লাহ সবসময় আপনাদের পাশে আছি এবং আপনারাও সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো এখন রাসু অনলাইন পেজ কিন্তু কিছুদিন যাবৎ ফেসবুক বন্ধ, তাই কিন্তু আপনারা আমাদের সাথে সংযুক্ত হতে পারছেন না। তবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে সবকিছু ঠিক হয়ে গেলে কিন্তু ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে আবার সংযুক্ত হতে পারবেন। ততদিন কেনাকাটা তো আর বন্ধ থাকবে না। আমাদের YouTube channel Family and Friends দেখেও কিন্তু আপনারা রাসু জুয়েলার্স থেকে অর্ডার করতে পারবেন। এবং আপনাদের জন্য আমি এক্সট্রা, আপনারা জানেন যে আমি পরিশ্রম করতে পারি, আমি পরিশ্রম যেহেতু করতে পারি আপনাদের জন্য, আমি রাসু পেজ থেকে, রাসুর জুয়েলার্স থেকে যে ভিডিওগুলো আমি নিচ্ছি সেই ভিডিওগুলো কিন্তু শর্টস আকারেও আপনারা পেয়ে যাবেন। আপনারাও হয়তো অনেকে বড় ভিডিও দেখতে একটু বোর ফিল করেন, সেই জন্য আমি আপনাদের জন্য শর্ট বাই স্টোরি আকারে কিন্তু ছোট ছোট রিলস ভিডিওগুলো করে কিন্তু আপনাদের জন্য আপলোড করছি। ইনশাল্লাহ আপনারা খুব অল্প সময়, এক মিনিটের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো দেখে নিতে পারবেন। আর আমি কিন্তু ক্যাপশনে, শর্টসের ক্যাপশনগুলোতে কিন্তু রাসু জুয়েলার্সের দোকান নাম্বার এবং হচ্ছে ফোন নাম্বারটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। আঠাইশশো টাকার কালেকশনগুলো পঁচিশশো টাকা নিতে চলে আসবেন রাসু জুয়েলার্সে। আমাদের কাছে সব ধরনের কিন্তু জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সোনা, রূপা, হীরা সব কিছু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।